তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানের সুরেই পথে নেমে এতদিন আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এসেছে রাজ্যবাসী। শুধুমাত্র মিছিল করে স্লোগান দিয়ে নয়, আর জি কর কাণ্ডের ঘটনায় বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে সকল স্তরের মানুষ। সময়ের স্রোতে আর জি কর কাণ্ডের প্রতিবাদে ভাটা পড়লেও প্রতিবাদ একেবারে থেমে যায়নি। তাই ঘটনার সাড়ে তিন মাস পরেও পুজোকে উপলক্ষ করে মণ্ডপসজ্জার মাধ্যমে আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানালো dubrajpur ষোলো নম্বর ওয়ার্ডের জ্বলন্ত সমিতি ক্লাবের সদস্যরা। তাঁরা মনে করছেন, একটা সময় প্রতিবাদের ঝড় দেখা গেলেও সময়ের স্রোতে প্রতিবাদ যেন থিতিয়ে গিয়েছে। প্রতিবাদকে জিইয়ে রাখতেই আর জি করের ঘটনাকে থিম হিসেবে তুলে ধরেছে dubrajpur জ্বলন্ত সমিতি ক্লাব। ক্লাবের সম্পাদক অজয় দাস জানান, সমাজে নারী সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতেই এই থিমকে রূপদান দিয়েছেন তাঁরা। এমন ঘটনা যাতে সমাজে আর না ঘটে এবং বিচার পাক নির্যাতিতার পরিবার, এই দাবিতেই প্রতিবাদ জানিয়ে মণ্ডপ সাজিয়েছেন dubrajpur জ্বলন্ত সমিতি ক্লাব, জানিয়েছেন ক্লাব সম্পাদক অজয় দাস।
এই ভাবনাটা এই জন্যে যে আমাদের প্রতিবেশীর মেয়ে অত্যন্ত সুরক্ষাবোধ যাতে হওয়া যায়, মানে পাওয়া যায়। আর কলকাতা শহরে যে ঘটনাটা ঘটে যায়, এই ঘটনা, সেই ঘটনাটা একবার বিশাল মিছিল মিটিং হয়ে পরেও তারপরেও প্রতিবাদটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো। এর মধ্যে আমরা থিম তুলে ধরি যে প্রতিবাদটা আবার নতুন করে হোক এবং আর জি কর যাতে সঠিক বিচার পায়, ঘটনাটা আর যাতে সমাজের বুকে আর না হয়, এই ঘটনাটাই আমরা সেরকমভাবে তুলে ধরেছি।
প্রতিবাদে সামিল হয়েছেন শিল্পীও। মণ্ডপ সজ্জাশিল্পী রাহুল কর্মকার জানান, সমাজে নারী অসুরক্ষিত, ধর্ষণের ভয়ে সন্ধ্যার পর নারী ঘর থেকে বের হতে ভয় পাচ্ছেন, তাই প্রতিবাদ হওয়া দরকার। যেভাবে কষ্ট পেয়ে মারা গিয়েছেন তিলোত্তমা, সেই ঘটনাকেই তুলে ধরেছেন তিনি। সেমিনার হল থেকে শুরু করে ডাক্তারদের ধর্ণামঞ্চ, অনশন সবকিছুই তুলে ধরা হয়েছে মণ্ডপসজ্জায়। এমনকি অপরাধ করেও টাকা দিয়ে যে মুখ বন্ধ করা হয়, সেটাও ছবির মাধ্যমে তুলে ধরেছেন শিল্পী রাহুল কর্মকার। শিল্পী তার কাজের মাধ্যমে প্রতিবাদী হয়ে উঠেছেন, সেই সঙ্গে দাবি জানিয়েছেন ন্যায় বিচারের। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
এটা আমাদের এই যে ক্লাবটা করে ক্লাব থেকে এসছে, এটা আমাকে ওরা এসে বোধহয় আমাকে বললো যেটা আর জি করে যে থিমটা যেটা কলকাতায় ঘটেছে সেটা এখানে তুলে ধরতে। ওটা বলার মাত্রই আমি সেটা সম্বন্ধে একটুকু রিসার্চ করলাম যে কোথায় কি কি ঘটনা ঘটেছে, কেমনভাবে কি হয়েছে, যতটা আমি পেরেছি সেটা ডিটেলিংটা আমি এখানে তুলে ধরেছি। এমনকি যে কাণ্ডটা ঘটেছিল সেমিনার হলে সেই ঘটনাটাকেও আমি এখানে তুলে ধরেছি। এই ভাবনাটা প্রকাশ করার কারণ যাতে এই জাতীয় কোনো ঘটনা যাতে আর না মানুষের সাথে ঘটে, কারণ আমাদের সমাজে মেয়েরা কোনো সুরক্ষিত নেই। প্রত্যেকটা মেয়ে সন্ধেবেলার পরে বেরোতে ভয় পাচ্ছে, কারণ কি তার ধর্ষিত হয়ে যাবে সে। সেই জন্য একটা প্রতিবাদ জানানো আমাদের তরফ থেকে যে তোমরা দেখো একটা মানুষের কষ্ট, বিচার করো তোমরা নিজেরাই, কত মানুষ কতভাবে কষ্ট পেয়েছে, সেই জিনিসটা আমি ছবির মাধ্যমে এখানে ফুটে ধরেছি। এমনকি আরেকটা ছবি আমি তুলে ধরেছি, টাকা দিয়ে মুখ বন্ধ।
তারা অপরাধ করে টাকা দিয়ে মুখ বন্ধ করে দেয়, এই জিনিসটাকেও আমি তুলে ধরেছি এখানে। তার যে কতটা কষ্ট হয় সেই জিনিসটা সে বোঝে না। এইটা হচ্ছে আমার কারণ। কারণ আর যাতে কোনো শিশু, কোনো মহিলা, কোনো দিদি, কোনো বোন তার সাথে যেন এই ঘটনা না ঘটে, আমার কাছে এইটাই হচ্ছে আমাদের বক্তব্য আর এটাই হচ্ছে আমাদের লড়াই। প্রতিবাদ চলছিল, কিন্তু আস্তে আস্তে তো মানুষও তো নিজের কর্ম আর কতদিন বন্ধ রাখবে, কর্ম তো বন্ধ করে তার প্রতিবাদ করতে পারে না। যতটুকু পেরেছে মানুষ করেছে, প্রত্যেকটা মানুষ কিন্তু মিছিলে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষ এখানে সেটা সমর্থন করেছে, কিন্তু তাও আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু তাদেরও তো সংসার আছে, তাদেরও তো ঘর বাড়ি আছে, সেই জন্য তারা প্রতিবাদ কমিয়ে দিচ্ছে। কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে এই ক্ষোভটা আছে যে এটার বিচার হোক। আর আমরা, আমি হচ্ছে আর্টিস্ট, আমার কাজ হচ্ছে জিনিসটাকে তুলে ধরা, আর আমি তো ধর্নায় দিয়ে দাঁড়াতে পারবো না। আমার এটা প্রতিবাদ মানুষের কাছে যে এটার বিচার আমিও চাই। আর আমার মাধ্যমে আমি জানিয়ে দিয়েছি, আমার ছবির মাধ্যমে, আমি আমার কাজের মাধ্যমে এটাকে তুলে ধরেছি যে আমিও এটা প্রতিবাদ জানিয়েছি, এটা আমাদেরও বিচার চাই যে একটা মেয়ে তার যেন ন্যায় সে বিচার পাক, আর প্রত্যেকটা মেয়ে যেন সুরক্ষিতভাবে বাড়ি থেকে বেরোতে পারে, তার সাথে যেন কোনো অন্যায় না হোক।